সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, গতকাল বুধবার ছিল, বাড়ি থেকে রওনা দিয়েছি। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘড়িতে এখন সাড়ে আটটা মতো বাজছে। ফ্রেশ হয়ে নিলাম, তারপর জানালা দিয়ে বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছি। আর ট্রেনের মধ্যে বসে থাকলে জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই অনেক সময় পার হয়ে যায়। আশা করি এটা আমার একার পছন্দের না, আমার মনে হয় অনেকেই এটা পছন্দ করেন যে জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখার। অনেকেই হয়তো এই সাইড লোয়ারটাকে চুজ করে থাকেন। আমার আবার সাইড লোয়ারটা অতও ভালো লাগে না, কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য সবথেকে বেস্ট লাগে এই জায়গাটা। কিছুক্ষণের মধ্যেই চলে এলো চা নিয়ে, নিয়ে নিলাম চা। সকালবেলা চা আর বিস্কুট খেয়ে নিলাম।
ওয়াও, ভালো শুটিং।
সকালবেলা চায়ে চুমুক দিতে দিতে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখছি, এটা তো খুবই সুন্দর। বেশ কিছুক্ষণ এভাবে চলার পর তারপর ঘড়িতে এখন প্রায় বেজে গেছে নটা পনেরো। এখন টিফিন করার পালা। আর ট্রেনটা বেশ কিছু ঘন্টা লেটে চলছে। আমাদের টিফিনও দিয়ে চলে গেছেন এখানে। এখানে রয়েছে ব্রেড অমলেট আর রয়েছে ব্রেড কাটলেট। আমি যদিও অমলেটটা অতও পছন্দ করি না, আমার জন্য রয়েছে কাটলেট, আর বেটু আর ওর বাবার জন্য রয়েছে ব্রেড অমলেট। আজকের এইটা দিয়েই টিফিন কমপ্লিট করা হবে। আমাদের এই মুম্বাই মেল ট্রেনটির বিলাসপুর পৌঁছানোর পূর্ববর্তী কয়েকদিনের পরিসংখ্যান ঘেঁটে জানতে পারছিলাম ট্রেনটি প্রায় প্রতিদিনই চার পাঁচ ঘন্টা লেট চলে। আজও তার সঙ্গে সঙ্গতিপূর্ণ হবার জন্য ট্রেনটি স্লথ গতিতে এই ব্রিজ অতিক্রম করছে।
অবশেষে পৌঁছে গেছি বিলাসপুর স্টেশনে। লটবহল নিয়ে চলে এসেছি স্টেশনের বাইরে। আমাদের গ্রুপের সবাই এখানে মালপত্র নিয়ে অপেক্ষা করছি আমাদের বাহনের।
পাঁচ ঘন্টা ট্রেন লেট হওয়ার পর আমরা স্টেশন থেকে অটো করলাম। অটো করে এখন আমাদের যেখানে বাস আছে, রিজার্ভ বাস, সেখানে যাচ্ছি। তার কারণ হচ্ছে এই স্টেশনের মধ্যে রিজার্ভ মানে ট্যুরিস্টদের কোনো বাস অ্যালাউ না, সেই জন্য এখন অটো করা হয়েছে। যে অটো করে এখন বাসের দিকে চলেছি।
স্টেশন থেকে অটো করে আমরা সবাই পৌঁছে গেছি। আমাদের গ্রুপ ট্যুরের সবাই যে যার লাগেজ বাসের ডিকিতে রাখছেন। এই এয়ার কন্ডিশন এয়ার সাসপেনশন বাসটি আমাদের সঙ্গে দশ দিন ধরে থাকবে, অর্থাৎ আমাদের নিয়ে ঘোরাবে। বাসের sitting configuration two by two, সিটগুলি বেশ আরামপ্রদ। যাই হোক, বাস চলতে শুরু করে দিয়েছে। আমাদের আজকের গন্তব্য নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকন্টক। বাস ঘণ্টাখানিক মতো চলেছে। কিছু দূর যাওয়ার পর একটা পঁয়তাল্লিশ নাগাদ ট্যুর ম্যানেজার একটি হোটেলে বাস থামালেন লাঞ্চ ব্রেক দেবার জন্য। যদিও আমাদের গ্রুপে কিচেন স্টাফ আছে, তবুও ট্রেন লেট হওয়ার দরুন খাওয়াটা হোটেলেই সারতে হবে। সকলেই একসঙ্গে বসে পড়েছি, তার কারণ সকলেরই বেশ খিদে পেয়েছে। সকলের খাবার একসঙ্গে সার্ভ করতে একটু সময় তো লাগবেই, সেই সময়ে ফটোগ্রাফি শ্যুট করে নিলাম, সাথে কিছু আলাপচারিতাও সেরে নিলাম। চলে এসেছে খাবার, ভেজ খাবার রয়েছে এখানে। সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেল।
এরপরে বাসে চড়ে বসলাম, বাস চলতে শুরু করলো। এই প্রসঙ্গে বলি, আমাদের বাসটি প্রথমে যে short route ধরে বিলাসপুর থেকে অমরকন্টক যাচ্ছিল, সেই রুটের মধ্যে একটি ব্রিজের রিপেয়ারিংয়ের কাজ চলার দরুন অন্য একটি ঘুরপথ ধরেছে। এই জন্য আমাদের কিছুটা সময় অতিরিক্ত লাগছে। রাস্তার দুধারে ধান জমি চোখে পড়ছে। এই ধান জমির আলগুলিতে বড় বড় গাছ রোপণ করা রয়েছে, যা চা বাগানের ছায়া তরুর অনুরূপ। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার উপক্রম, সূর্যদেব তারই ইঙ্গিত দিচ্ছেন। আমরা যে বিকল্প রাস্তা ধরে চলেছি, সেই বিকল্প রাস্তাটির অবস্থা একেবারেই ভালো নয়, অত্যন্ত খানাখন্দপূর্ণ। এই রাস্তার কিছুটা অংশ ঘাট সেকশানের মধ্যে পড়ে, সেখানে গাড়ির গতি স্বাভাবিকভাবেই স্লথ হয়ে পড়েছে। আর একটা ব্যাপার এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে রাস্তা জুড়ে অনেক সংখ্যক গরুর আনাগোনা, এবং সেটা সন্ধ্যার পরেও। ঘড়ির কাঁটায় এখন রাত্রির আটটা তিরিশ। পৌঁছে গেছি অমরকন্টক হোটেল সর্বোদয়া, যেটা আমাদের জন্য আগে থেকেই বুক করে রেখেছিলেন ট্যুর ম্যানেজার। এই হোটেলটা নর্মদা মায়ের মন্দিরের খুব কাছেই অবস্থিত। ম্যানেজার আমাদের রুমের চাবি দিয়ে দিলেন, যে যার রুমের মধ্যে পৌঁছে গেলাম। চলে এলাম রুমটার মধ্যে। রুমটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে কেমন। এটা একটা এসি রুম, ফলস সিলিং করা রয়েছে, আর রুমটা বেশ ডেকোরেটেড। আর এখানে রয়েছে বেড, এখানে একটা টিভিও রয়েছে।
আর এখানে একটা উইন্ডোও রয়েছে। আর এখানে রয়েছে মস্ত বড় একটা মিরর। আর এটা হচ্ছে ওয়াশরুম বা টয়লেট। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিনই রয়েছে। এখন ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে বসেছি, বেটু টিভিটা চালিয়েছে, টিভি দেখছি। এমন সময় রুমের মধ্যে চা দিয়ে গেল।
তারপর ডিনার করার জন্য চলে এলাম ডাইনিং হলে। আজকে ডিনারে রয়েছে ভাত, মুসুর ডাল, আলু পোস্ত, সয়াবিন আলুর তরকারি, চাটনি আর পাঁপড়। যেহেতু এই কাছেই মন্দির রয়েছে, সেহেতু নিরামিষ খাবার দাবারই এখানে হয়ে থাকে। এই দিয়েই তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আগামী পর্বে থাকছে নর্মদা নদীর উৎসস্থল।